শাহেদ ছিল এক সাধারণ যুবক। ছোটবেলায় নামাজ শিখেছিল, তবে বড় হওয়ার পর ধীরে ধীরে তা ছেড়ে দেয়। ব্যস্ত জীবন, বন্ধুদের আড্ডা, মোবাইল গেম, এসবেই দিন কেটে যেত। সে ভাবত আরও বড় হলে নামাজ পড়ব, এখন তো অনেক সময় আছে। শাহিদের মা বারবার বলতেন, বাবা নামাজ পড়ো, এটা শুধু একটা ফরজ দায়িত্ব নয়, তোমার আত্মার জন্য আলো। কিন্তু শাহিদ মাকে হেসে উড়িয়ে দিত। একদিন রাতে বন্ধুরা মিলে দেরি পর্যন্ত বাইরে আড্ডা দিচ্ছিল। হঠাৎ রাস্তা পার হতে গিয়ে শাহিদের পা পিছলে গেল। সামনে আসা একটি ট্রাক তাকে ধাক্কা মারল। হাসপাতালের বিছানায় শুয়েছিল শাহিদ। পুরো শরীর অবশ হয়ে আসছিল, চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। তখন সে অনুভব করল, আমি কি মরে যাচ্ছি? আতঙ্কে কাঁপতে লাগলো। তার মাথায় একটাই কথা ঘুরছিল, আমি নামাজ পড়তাম না, আমার কি হবে? সেই মুহূর্তে তার মনে পড়ল তার মায়ের কথা, ছোটবেলার সেই মসজিদের আজান এবং আল্লাহর সামনে দাঁড়ানোর কথা। কিন্তু তখন আর কিচ্ছু করার ছিল না। আল্লাহর রহমতে শাহিদ বেঁচে গেল, কিন্তু কিছুদিন হাসপাতালে কাটাতে হলো। হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে সে ভাবল, আমার জীবনে কত বড় ভুল করেছি। যদি আজ আমি মরে যেতাম তাহলে আমার অবস্থা কি হতো? সুস্থ হয়ে বাসায় ফেরার পর সে প্রথম কাজ করল উজু করে মসজিদে যাওয়া। ফজরের নামাজ পড়তে গিয়ে মনে হলো সে যেন অনেক বছর পরে তার সত্যিকারের পরিচয় ফিরে পেল। মসজিদের ইমাম সাহেব একদিন বয়ান দিচ্ছিলেন, নামাজ শুধু আমাদের জন্য একটি কর্তব্য নয়, এটি আমাদের আত্মার জন্য সুরক্ষা। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তার জীবনকে সুন্দর করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন এবং মৃত্যুর সময় তাকে জান্নাতের সুসংবাদ দেন। শাহিদ তখন কেঁদে ফেলল। সে বুঝল জীবনের সব আনন্দের মাঝে নামাজের মতো প্রশান্তি আর কিছুতেই নেই। ধীরে ধীরে শাহিদের জীবন বদলে যেতে লাগলো। আগে যেখানে সময় কাটত মোবাইল গেমে, এখন তার সময় কাটে কুরআন পড়ে। বন্ধুদের আড্ডা ছেড়ে মসজিদকেই সে নিজের আসল জায়গা বানিয়ে নিল। শাহিদ তার বন্ধুদের বলল, ভাই, আমরা কত বড় ভুল করছি। জীবন তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু নামাজ ছাড়া আমরা আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? তার কথা শুনে অনেক বন্ধুরাও নামাজ শুরু করলো। একদিন শাহিদকে নামাজ পড়তে দেখে এক বৃদ্ধ লোক বলল, বাবা, তোমার মতো যুবকরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে এই সমাজ বদলে যাবে। শাহিদ মৃদু হেসে বলল, আমার জীবনেও একদিন অন্ধকার ছিল, কিন্তু এই নামাজই আমাকে আলো দেখিয়েছে। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। মৃত্যুর আগেই আমাদের তওবা করা উচিত, কেননা আমরা কেউ জানি না মৃত্যু কখন আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু দায়িত্ব নয়, এটি আত্মার প্রশান্তির জন্য গুরুত্বপূর্ণ। যারা নামাজ পড়ে আল্লাহ তাদের জীবন সহজ করে দেন এবং জান্নাতের সুসংবাদ দেন। পরিবর্তন কখনোই দেরি হয়ে যায় না, তাই আজই নামাজ শুরু করুন। দেখবেন আপনার জীবনেও আমূল পরিবর্তন এসে গেছে।